আর ব্যাগ আছে, যেতে পারছি না।
দেখো, আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Nabanna নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রাজভবনের বাইরে রয়েছি। রাজভবনের ভিতরে খানিকক্ষণ আগে বিজেপি পরিষদীয় দল করেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বিরোধী দল রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে একটি স্মারকলিপি দেওয়া হবে। সেই স্মারকলিপির বক্তব্য গতকাল Kolkata সংলগ্ন Maheshtala পুরসভার 7 নম্বর ওয়ার্ডে যে কাণ্ড হয়ে গিয়েছে, যে তুলসী মঞ্চকে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তার প্রতিবাদে এবং এ রাজ্যে যে ধরনের ঘটনা সাম্প্রতিককালে ঘটে আসছে, মোথাবাড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে শুরু করে শামশেরগঞ্জ থেকে শুরু করে সুতি, জাফরাবাদ প্রভৃতি জায়গায় যেসব ঘটনা ঘটেছে, ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদের নামে যে তাণ্ডব চলেছে তার প্রতিবাদে সনাতনী হিন্দু সম্প্রদায়ের বেশ কয়েকজন মানুষ মারা গেছেন। আপনারা জানেন ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে হত্যা করা হয়েছে এবং ধুলিয়ান থেকে মহিলারা তারা গঙ্গা পেরিয়ে তারা কালিয়াচকে চলে যেতে বাধ্য হয়েছিলেন। বেশ কিছুদিন তারা ত্রাণ শিবিরে ছিলেন এবং এই সব কাণ্ড যদি ঘটতে থাকে, আগামী বছর আর কয়েক মাস পরেই, 7-8 মাস পরেই বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যেতে পারে এবং এই রকম যদি পরিস্থিতি থাকে তাহলে যে বিধানসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয়, সে কথা রাজ্যপালকে জানাবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি তিনি যেটা দাবি করবেন যে এ রাজ্যে এই ধরনের যে সমস্ত জায়গা রয়েছে, স্পর্শকাতর জায়গা রয়েছে, যেখানে এই ধরনের সংঘর্ষ হতে পারে, আক্রমণ হতে পারে, আক্রান্ত হতে পারেন সনাতনীরা, সেই সব জায়গায় যাতে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। এবং এই আধা সামরিক বাহিনী মোতায়েন করার দাবি তিনি আগেই তুলেছিলেন যখন মুর্শিদাবাদে এইসব কাণ্ডগুলি হয়েছিল। হাইকোর্টের একটি রায় রয়েছে, হাইকোর্টের রায়ে বলা হয়েছে যে যদি এই ধরনের হিংসা আক্রান্ত কোনো এলাকা চিহ্নিত করা সম্ভব হয় তাহলে সেখানে আধা সামরিক বাহিনী মোতায়েন করবে রাজ্য সরকার, রাজ্য সরকার সুপারিশ করবে। তো সেই সুপারিশ যাতে হয় সেটাই রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে অনুনয় করতে গিয়েছেন, অনুরোধ করতে গিয়েছেন, আর্জি জানাতে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডক্টর সিভি আনন্দ বোস তিনি কিছুদিন আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন এবং এই মুহূর্তে তিনি বাইরে কোথাও যাচ্ছেন না, তবে তিনি সরকারি কাজকর্ম করছেন। সরকারি কাজকর্ম করার পাশাপাশি আমরা যেটা দেখেছি যে তিনি বিভিন্ন বিল বা বিভিন্ন প্রয়োজনীয় সরকারি কাগজপত্র সেগুলো তিনি স্বাক্ষর করছেন। রাজ্যে বিশেষ অধিবেশন চলছে। পেহেলগাম কাণ্ডের পরে কেন্দ্রীয় সরকার যে অপারেশন সিঁদুর নামক অভিযান করেছিল, সেই অভিযানের পরে সরকারের তরফেই প্রস্তাব আনা হয় যে ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌসেনা তাদেরকে সম্মান জানানো হবে, শুভেচ্ছা জানানো হবে, অভিনন্দন জানানো হবে। সেই সংক্রান্ত গত পরশু একটি প্রস্তাব এসেছিল এবং এই কারণেই বিশেষ অধিবেশন গত 9 তারিখ থেকে শুরু হয়েছে। সেই অধিবেশন চলাকালীনই Maheshtala র কাণ্ড গতকাল ঘটে গিয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আগেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের দপ্তরে তিনি গিয়েছিলেন গতকালে ভবানী ভবনে, তার সঙ্গে ডিজির দেখা হয়নি, ডিজি তার সঙ্গে দেখা করেননি এবং তার যেটা অভিযোগ যে এ রাজ্যে অন্যান্য যে আন্দোলনগুলো সেগুলোকে দমন করার জন্য পুলিশের যে তৎপরতা দেখা যায় বা অতি তৎপরতা দেখা যায়, Maheshtala কাণ্ডে কিন্তু সেই তৎপরতা দেখা যায়নি এবং যাতে করে এই তৎপরতা দেখা যায় সেই দাবি নিয়ে আজ তিনি রাজ্যপালের কাছে এসেছেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস ভিতরে রয়েছেন এবং রাজ্যপালের সঙ্গে তার আগে কথা হয়েছে, তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েই বিজেপি পরিষদীয় দল এই মুহূর্তে প্রবেশ করেছে। এবং এর আগে যে মোথাবাড়ি, ধুলিয়ান, ভাঙড় এইসব জায়গায় যা হয়ে গিয়েছে, এর আগে আপনারা যারা এই মুহূর্তে দেখছেন 171 জন দেখছেন, আপনারা কথা শুনতে পাচ্ছিলেন না এমনটা জানিয়েছিলেন, এই কারণে আমি কর্ডলেস মাইক হাতে নিয়েই কথা বলছি। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমাদের ছবি পরিষ্কার দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে বিধানসভা থেকে পায়ে হেঁটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি খালি পায়ে বিধানসভা থেকে এই গরমের মধ্যে, পিচ গলা গরম, দাবদাহে ঝলসে যাচ্ছে বাংলা, এতটা গরমের মধ্যে ভ্যাপসা গরম, হিউমিডিটি মারাত্মক, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি আমরা, তার মধ্যেই কিন্তু শুভেন্দুবাবু খালি পায়ে বিধানসভা থেকে একটি তুলসী মঞ্চ মাথায় নিয়ে তিনি রাজভবন পর্যন্ত হেঁটে এসেছেন। এবং খানিকক্ষণ আগে শুভেন্দুবাবুর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই গেটের উল্টো দিকে রয়েছেন রাজ্যপাল। আর যে ছবি আপনারা দেখছেন এটা হচ্ছে রাজভবন এবং এই রাজভবনের ছবি আমি আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাবো।
চেষ্টা করব একটু ভালো করে। যে ছবি আপনারা দেখছেন সরাসরি রাজভবনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। খানিকক্ষণ আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এখানে প্রবেশ করেছেন। তার সঙ্গে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা তারা তার সঙ্গে আছেন। প্রায় প্রত্যেকের মাথায় ছিল তুলসী মঞ্চ। যেহেতু আপনারা জানেন যে গতকাল Maheshtala য়, Kolkata সংলগ্ন Maheshtala পুরসভার 7 নম্বর ওয়ার্ডে তুলসী মঞ্চকে অপবিত্র করার চেষ্টা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এটা টেকনিক্যালি আমরা অভিযোগ বলছি, কিন্তু যে ছবি দেখা গিয়েছে, একজন ব্যক্তি যিনি লুঙ্গি পরিধান করে তার দাড়ি রয়েছে, সেই লুঙ্গি বাহিনীর সদস্য তিনি তুলসী মঞ্চকে ভেঙে ফেলার চেষ্টা করছিলেন। এবং আপনারা জানেন যে তুলসী মঞ্চ সনাতন হিন্দু সম্প্রদায়ের কাছে কতটা পবিত্র, তাদের কাছে ইষ্ট দেবতার মতো। যে কোনো শুভ কাজে হাত দেওয়ার আগে বাড়ি থেকে বেরোনোর সময় যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বী তারা তুলসী মঞ্চে প্রণাম জানিয়ে তারা বাড়ি থেকে বেরোন। এবং সেই তুলসী মঞ্চ যখন ভাঙা হচ্ছিল তখন সেখানে পুলিশ দাঁড়িয়েছিল এবং পরে দেখা গেল বিরাট পুলিশ ফোর্স, কয়েকজন আইপিএস কর্তা সেই Maheshtala য় তারা সেখানে গেলেন। কিন্তু সেই লুঙ্গি বাহিনী এতটাই অত্যাচার করলো, বেশ কয়েকজন পুলিশ অফিসারের রক্ত ঝরলো, তাদেরকে হাসপাতালে থাকতে হলো এবং বেশ কয়েকজন নিচুতলার পুলিশ কর্মী তারাও কিন্তু আহত হয়েছেন, তাদেরও রক্ত ঝরেছে। এখানেই শুভেন্দুবাবু প্রশ্ন তুলেছেন যে যখন শিক্ষকরা আন্দোলন করেন তখন কেন পুলিশ আক্রান্ত হওয়া দূরের কথা, চাকরিহারা শিক্ষকরাই আক্রান্ত হন, অথচ যখন পুলিশ আক্রান্ত হয় তখন কেন মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ করে থাকেন? এই ক্ষোভ তিনি প্রকাশ করেছেন। এসব কথাই আলোচনা হবে রাজ্যপালের সঙ্গে, রাজ্যপালের সঙ্গে আলোচনা হবে যে যে ধরনের ঘটনা মোথাবাড়ি থেকে শুরু করে ধুলিয়ান থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে Maheshtala পর্যন্ত এগিয়ে এসেছে, একদম শহরের উপকণ্ঠে এগিয়ে এসেছে, এ রাজ্যের রাজধানীতে যে ঘটনা দেখা গিয়েছে তার প্রতিকার করার জন্য আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক, এই দাবি তুলবেন রাজ্যের বিরোধী দলনেতা। আমরা সরাসরি রাজভবনের ছবি আপনাদের দেখালাম এবং এই যে Rajbhaban, এখানে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি রয়েছেন। ডক্টর সিভি আনন্দ বোস তিনি প্রাক্তন আমলা, তিনি প্রাক্তন আইএএস অফিসার, তিনি যথেষ্ট যোগ্য। যারা কমেন্ট করছেন এই মুহূর্তে 284 জন দেখছেন আপনারা। এবং শিক্ষা, কর্ম, কলকারখানা কিছু কথা হবে। শিক্ষা নিয়ে তো খানিকক্ষণ আগে কথা বললাম। রাজা লিখেছেন কমন পড়েন না কি লাভ করেন। আপনারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। আপনারা Nabanna Niyantran চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এবং আপনাদের যেটা বলছিলাম, যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজভবনে, তিনি এখানে খানিকক্ষণ আগে প্রবেশ করেছেন এবং তিনি বেরোনোর পরে তিনি সংবাদ মাধ্যমকে অবশ্যই জানাবেন যে কি কথা হয়েছে, কি আলোচনা হয়েছে। মিছিল করে তিনি প্রবেশ করেছেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ছবি সরাসরি দেখানোর জন্য। মোবাইলে মাধ্যমে আমরা এই ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা চেষ্টা করছি স্ট্যান্ড দিয়ে মাইকটা নিয়ে কথা বলা যায় কিনা, সেই চেষ্টা আমরা করছি। গেটের বাইরে রয়েছি, আপনারা প্লিজ একটু অপেক্ষা করুন, যারা দেখছেন তারা দেখতে থাকুন। এবং মিছিলে হেঁটে হেঁটে আসার ফলে, আসার সময় ঠেলাঠেলিতে কয়েকজন পড়েও গিয়েছেন, খালি পায়ে হেঁটে এসছেন শুভেন্দু অধিকারী। তার পায়ে যে ক্ষত তৈরি হয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, প্রচণ্ড গরম তার মধ্যেই। এবং বিধানসভায় যে কাণ্ডটি হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা যারা দেখছেন অনেক ধন্যবাদ, যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। আমরা সরাসরি আপনাদেরকে এই ছবি দেখাচ্ছি এবং যে ছবি আপনারা দেখছেন Nabanna নিয়ন্ত্রণের পর্দায়, যারা এখনই লাইভে আছেন, যে তীব্র গরম এবং মারাত্মক হিউমিডিটি, এই মুহূর্তে 193 জন দেখছেন আপনারা, অনেকে হাই লিখছেন, সবাইকে শুভেচ্ছা। এবার আপনাদেরকে আমি দেখাতে পারবো ভালো করে, আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। আপনারা দেখছেন দূরে Rajbhaban এবং সেখানে পুলিশ কর্মীরা রয়েছেন। রাজভবনের বাইরেই আমরা আছি, রাজভবনের বাইরে থেকেই এই সরাসরি এই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে ভিডিও আপনারা দেখছেন রাজভবনের বাইরে থেকে, খানিকক্ষণ আগে রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, সেই পরিষদীয় দলের সদস্যরা তারা মিছিল করে এখানে এসেছেন। তার আগে কি হয়েছে, রাজ্য বিধানসভায় মুলতবি প্রস্তাব এনেছিল বিজেপি, কিন্তু বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি সেই মুলতবি প্রস্তাবটি তিনি খারিজ করে দেন।
এবং খারিজ করে দেওয়ার পরে প্রায় এক ঘন্টা টানা টানা এক ঘন্টা ধরে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি। তাদের পরিধানে যেমন সাদা পাঞ্জাবির ওপরে ছিল গেরুয়া উত্তরীয় এবং জয় শ্রীরাম লেখা যে পতাকা দেখা যায় সেই পতাকা তারা মাথায় বেঁধেছিলেন এবং অবশ্যই তাদের হাতে ব্যানার ছিল, যে ব্যানারে লেখা ছিল যে মোথাবাড়ি কাণ্ড, ধুলিয়ান কাণ্ড এবং Maheshtala কাণ্ডের সুবিচার চাই এবং যারা মারা গিয়েছেন, যারা মার খেয়েছেন, যে মন্দিরগুলি ভাঙচুর হয়েছে, যে বাড়িগুলি ভাঙচুর হয়েছে, যারা এই কাজ করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। এই দাবিতে অনড় ছিলেন বিরোধী পরিষদীয় দলের সদস্যরা এবং তারা কিন্তু বিধানসভার ভিতরে উত্তাল পরিস্থিতি তৈরি করেছিলেন। বিধানসভার ভেতরে বলা যেতে পারে ঝড় বয়ে গিয়েছে। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসেননি, তিনি ছিলেন না ভেতরে। তবে বেশ কয়েকজন মন্ত্রী ছিলেন, চন্দ্রিমা ভট্টাচার্যকে আমরা দেখেছি, এছাড়াও কয়েকজন মন্ত্রী ছিলেন, শাসক দলের বিধায়করা তো অবশ্যই ছিলেন এবং বিমান বন্দ্যোপাধ্যায় যিনি বিধানসভার স্পিকার তিনি ছিলেন। তিনি এই হই হট্টগোলের মধ্যেও বিধানসভার অধিবেশন চালিয়ে গিয়েছেন, যদিও কারো বক্তব্য খুব একটা ভালো করে বোঝা যায়নি, কারণ বিরোধী পরিষদীয় দল যেভাবে প্রতিবাদ করেছে, যেভাবে তারা স্লোগান দিয়েছে, শাউটিং করেছে, একদম ওয়েলে নেমে এসে বিধানসভার স্পিকারের, যিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বসেন তার চেয়ারের কাছাকাছি এসে যেভাবে তারা যেভাবে যে ভলিউমে তারা স্লোগান দিয়েছেন, তাতে করে অন্য বক্তাদের কোনো বক্তব্য শোনা যায়নি, কোনো মন্ত্রীরও কোনো বক্তব্য শোনা যায়নি। তবু শাসক দল চেষ্টা করেছে বিধানসভার অধিবেশন চালিয়ে যাওয়ার। আর নির্ধারিত সময় ছিল এখন একটা নাগাদ সময় ছিল রাজ্যপালের সঙ্গে দেখা করার। খালি পায়ে বিধায়করা, শুভেন্দুবাবু তো বটেই, শুভেন্দু অধিকারী, তিনি গতকাল ডিজির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু ডিজি রাজীব কুমার তার সঙ্গে দেখা করেননি, সেটা নিয়ে তার ক্ষোভ রয়েছে। আজকেও ভবানী ভবনে বিরোধী পরিষদীয় দলের সদস্যরা তারা যেতে পারেন এমনটা শুভেন্দুবাবু জানিয়েছেন। এবং ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে কি কি কথা হতে পারে বিজেপি পরিষদীয় দলের, বিজেপি পরিষদীয় দলের সঙ্গে যে কথাগুলো হতে পারে সেটা হচ্ছে, এই যা পরিস্থিতি এ রাজ্যের, সেই পরিস্থিতিতে যদি বিধানসভা ভোট হয় তাহলে সেটা সুষ্ঠুভাবে হবে না, সেটা নির্বিঘ্নে হবে না, সেটা পক্ষপাতিত্বের মধ্যে হবে। রাজ্য পুলিশের উপরে অনাস্থা প্রকাশ করেছে বিরোধী দল, রাজ্য প্রশাসনের উপরে অনাস্থা প্রকাশ করেছে বিরোধী দল। এর পাশাপাশি রাজ্য সরকারের যে নীতি, দুমুখ নীতি, সেই দুমুখ নীতি নিয়েও তারা মুখ খুলেছেন।
দুমুখো নীতি কি? যখন চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করেন তখন পুলিশ চুপ করে থাকা দূরের কথা, মার খাওয়া দূরের কথা, উল্টে মারে, তাদেরকে মারতে দেখা গিয়েছে। চাকরিহারা শিক্ষকদের লাথি মারতে দেখা গিয়েছে, চাকরিহারা শিক্ষকদের ওপরে লাঠিচার্জের ঘটনা ঘটেছে, চাকরিহারা শিক্ষকদের কারো মাথা ফেটেছে, কারো পা ভেঙেছে, কারো মেরুদণ্ড ভেঙে গিয়েছে, কারো চোখ নষ্ট হয়েছে। তাহলে যখন এই ধরনের কাণ্ড হয়, যখন তুলসী মঞ্চকে অপবিত্র করার চেষ্টা হয়, তখন কেন পুলিশ লাঠিচার্জ করে না? উল্টে তাদেরকে ঢিল খেতে হয়, পাটকেল খেতে হয়, পাথর খেতে হয়। গতকাল সেই ছবি আপনারা দেখেছেন, Maheshtala য় কি কাণ্ড হয়েছে। এবং এই কাণ্ড নিয়েই গতকাল থেকেই উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে। বিরোধী দলনেতা তিনি আবেদন করেছেন যে জেলায় জেলায়, মহল্লায় মহল্লায় সাধারণ মানুষ, যারা রথযাত্রা কমিটি, যারা মন্দির কমিটি, নাগরিক কমিটি বা একদম খেটে খাওয়া আম আদমি, তারা যাতে এই কাণ্ডের প্রতিবাদে মুখর হন। আলপথ থেকে রাজপথ পর্যন্ত মহল্লায় মহল্লায় যাতে এই কাণ্ডের প্রতিবাদ হয়। কারণ যা হয়েছে তা যে শুধুমাত্র আনএক্সপেক্টেড তা তো নয়, শুধুমাত্র নিন্দনীয় তা বললে তো অনেক ছোট করে বলা হয়, নক্কারজনক বললে ছোট করে বলা হয়। কোনো সভ্য সমাজে এই ধরনের কাণ্ড দেখা যায় না। যা ঘটেছে তা মধ্যযুগীয় বর্বরতার সামিল। যে মধ্যযুগীয় অন্ধকারময় যুগ একসময় ছিল, মধ্যযুগে যে সময়টাকে বলা হয় অন্ধকারময় যুগ, সমস্ত সৃষ্টিকে নষ্ট করে দেওয়া হতো। বন্ধু, বৃষ্টি আসছে, আমাদের আপাতত রাখতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।